আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না। এই পনেরো বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে যেহেতু এখন তারা সুবিধা পাচ্ছে না দেখি কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই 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 সুবিধা কিন্তু আর দেওয়া যাবে না। এই আমাদের কিন্তু এই যে দেখছেন, এরা কিন্তু আমাদের সব কিছু লুট করে নিয়ে গেছে। দেখেন এই লুট করে নিয়ে কিন্তু কিছু যারা ওই পারে চলে গেছে, এরা কিন্তু আরামে এসে আছে, এখন খুব আরামে এসে আছে। আর ওখান থেকে ওই ইনস্ট্রাকশন পাস করলে আবার আমাদের এলাকায় কিছু রয়ে গেছে, তারা কিন্তু লাফাচ্ছে, তারা কিন্তু লাফাচ্ছে। কিন্তু এই লাফানো আর কিন্তু খুব খুব বেশি দিন বরদাস্ত করা হবে না। তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদেরও আমরা বলে দিচ্ছি যে তারাও যেন বেশি বাড়াবাড়ি আমাদের জন্য না করে। আগস্ট মাসের পরে আমাদের অনেক থানা থেকেও হাতিয়ার ঠাতিয়ার কিন্তু অনেক লুট হয়ে গেছে। আমাদের কিন্তু একটা অস্ত্র অভিযান চলছে, কিন্তু আমাদের যে পরিমাণ অস্ত্র উদ্ধারের আমরা আশা করছিলাম কিন্তু ওই পরিমাণ অস্ত্র কিন্তু উদ্ধার হয় নাই। এটা আমি পুলিশ বাহিনী অন্যান্য বাহিনীর সদস্যদের বলবি, এই বা এগুলি কিন্তু আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব এগুলি উদ্ধার করতে হবে। এগুলি উদ্ধারের সাথে সাথে কিন্তু একটা আইন শৃঙ্খলার পরিস্থিতিও কিন্তু যোগাযোগ রয়ে গেছে। যদি যদি অস্ত্রগুলি ওই অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তারা যদি এটা বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করতে পারে, এই জন্য আপনারা কিন্তু সবসময় সজাগ থাকবেন এই অস্ত্রগুলি কত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করার জন্য। এরপর আবার একটা মব জাস্টিস, এই সংখ্যাটাও কিন্তু একটু বেড়ে গেছে। কোনো কিছু হলেই এক আপনারা আইন আপনারা নিজের হাতে তুলে নিচ্ছেন, এতে কিন্তু অনেক জায়গায় কিন্তু নিরহ কিছু লোক মারা গেছে। যদি কোনো কিছু কেউ অন্যায় করে বা কোনো কিছু হয়, তাকে আইনের হাতে আপনারা সোপর্দ করেন। যদি আপনারা আইনের হাতে সোপর্দ করেন, এটাই কিন্তু আপনার কাজ, কিন্তু আপনি কিন্তু তার বিচার করার ক্ষমতা নাই। আর আইন প্রয়োগকারী সংস্থা যদি সে দোষী হয় তাহলে কোর্টে দিবে এবং আমাদের বিচারকরা তার যেই অপরাধ করছে অপরাধের শাস্তি দিবে। কিন্তু আমরা কেউ নিজের হাতে আইনটা যেন তুলে না নেয়, এই দিকে কিন্তু আমাদের সবাই একটু খেয়াল রাখতে হবে। প্রতিটা জায়গায় ঘুষ, প্রতিটা পদক্ষেপে ঘুষ। এটা যদি যতদিন পর্যন্ত এটা না কমে আসবো, আমার এই বক্তৃতা, আমাদের এই আয়োজন কোনো কাজে দিবে না, এটা কোনো কাজে দিবে না। আপনাদের মন মানসিকতা সব চেঞ্জ করতে হবে।